নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে রাশিবিজ্ঞানের ওপরে একটা অঙ্ক করব, ছোট্ট একটা অঙ্ক, দেখে বুঝতেই পারছো এমসিকিউ, কিন্তু আমি ছোট্ট হলেও এটাকে ডিটেলসে পড়াবো। তো দেখো অঙ্কটা প্রথমে পড়ে নিই। প্রথম দশটি অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি হবে, চারটা অপশান আছে, A greater than M, A less than M, A equal one by M এবং এ ইকুয়াল এম। তো অঙ্কটা শুরু করার আগে প্রথমে জেনে নিব স্বাভাবিক সংখ্যা কী। স্বাভাবিক সংখ্যার আরেকটা নাম হচ্ছে গণনার সংখ্যা, যে সংখ্যাগুলো দিয়ে আমরা কোনো কিছু গুনি। তো গুনতে কোন কোন সংখ্যা সাহায্য করে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমরা যে কোনো জিনিস যখনই গুনবো সাধারণত এক থেকে শুরু করি। তাহলে স্বাভাবিক সংখ্যা শুরু হচ্ছে এক থেকে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট করে চলতে থাকবে। শেষ কোথায় আমরা জানি না। তাহলে সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা এক, কিন্তু সবথেকে বড় স্বাভাবিক সংখ্যা কী হবে সেটা আমরা বলতে পারবো না। এবার চলে আসি অযুগ্ম। অযুগ্ম কথার অর্থ হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যা কী কী? এক, তিন, পাঁচ, সাত, নয়। তো এই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার মধ্যে অযুগ্ম সংখ্যা। এবার গড় কি? গড় হচ্ছে আমার যতগুলো সংখ্যা দেওয়া থাকবে তাদের আগে আমি সমষ্টি বা যোগফল বের করব। যোগফলকে যতগুলো সংখ্যা নিয়েছি সেই সংখ্যা দিয়ে ভাগ করব, তাহলে আমরা গড় পাবো। অর্থাৎ এখানে যে দশটা সংখ্যা আমরা লিখব, অযুগ্ম স্বাভাবিক সংখ্যা লিখে নেব, লিখে নিয়ে তাদের যোগ করব। যোগ করার পর যোগফলটাকে আমরা দশ দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটাই হচ্ছে গড়, অর্থাৎ এ। এবং মধ্যমা কি? ওই যে দশটা স্বাভাবিক সংখ্যা আমরা সাজাবো, অযুগ্ম স্বাভাবিক সংখ্যা, তাদের মাঝখান থেকে যে মাঝখানে যে সংখ্যাটা থাকবে সেটাই মধ্যমা। এবার মাঝখানে যদি একটা সংখ্যা থাকে তাহলে আমরা ওই সংখ্যাটাই মধ্যমা হবে, এবং মাঝখানে যদি দুটো সংখ্যা থাকে তাহলে তাদের গড় অর্থাৎ যোগফলের অর্ধেক সেটাই হবে মধ্যমা। তো চলো আগে অঙ্কটা শুরু করি, তাহলে তোমরা বুঝতে পারবে। প্রথমে আমরা লিখে নিচ্ছি প্রথম দশটি অযুগ্ম সংখ্যা কী কী। প্রথম দশটি অযুগ্ম স্বাভাবিক সংখ্যা হলো, আমি সংখ্যাগুলো লিখে নিচ্ছি লিখে নিচ্ছি এক, তিন, সব বিজোড় সংখ্যাগুলো হবে, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ। দেখো দশটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো আমি প্রথম দশটা অযুগ্ম স্বাভাবিক সংখ্যা লিখে নিয়েছি। এবার কি করব, এদের গড় বের করব। গড় বের করতে গেলে কি করতে হবে, এদের প্রথমে সমষ্টি করতে হবে। অতএব সংখ্যাগুলোর সমষ্টি বা যোগফল এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এগারো যোগ তেরো যোগ পনেরো যোগ সতেরো যোগ উনিশ। দেখো যোগ করতে কিন্তু খুব একটা কষ্ট হবে না, একটা মিল আছে। দেখো প্রথম সংখ্যা এক, শেষের সংখ্যা উনিশ, উনিশ আর একে কুড়ি, তারপরে তিন আর সতেরো যোগ করে আবার কুড়ি, পাঁচ আর পনেরো যোগ করে কুড়ি, সাত আর তেরো যোগ করে কুড়ি, নয় আর এগারো যোগ করে কুড়ি। তার মানে আমরা কুড়ি কবার পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার আমরা কুড়ি পাচ্ছি, অর্থাৎ পাঁচ কুড়ি একশো। দেখো খুব সহজেই কিন্তু আমরা যোগটা করে ফেললাম, সংখ্যাগুলির সমষ্টি হয়ে গেল একশো। অতএব সংখ্যাগুলির গড় কত হবে? গড় নির্ণয় করার নিয়ম হচ্ছে সংখ্যাগুলির সমষ্টি, তাকে আমরা কতগুলো সংখ্যা ছিল দশটি, তাহলে দশ দিয়ে ভাগ করব, এইটাই পেয়ে গেলাম আমরা গড়। গড় আমার দেওয়া ছিল প্রশ্নে এ, তার মানে এ সমান পেলাম দশ। দেখো আমরা কিছুটা কিন্তু অঙ্ক করে ফেলেছি। এবার আমরা বের করব মধ্যমা। মধ্যমা বের করতে গেলে কি দেখতে হবে, আমি সংখ্যাগুলোকে আবার সাজিয়ে নিচ্ছি। মধ্যমা বের করতে গেলে প্রথমে যে সংখ্যাগুলো দেয়া থাকবে সেগুলোকে ছোট থেকে বড় সাজাতে হবে। আমার যেহেতু এখানে সাজানোই আছে সে কারণে আর কষ্ট করে সাজাতে হলো না। এবার ছোট থেকে যখন বড় সাজাবো, মোট এখানে কটা সংখ্যা আছে দশটা, জোড় সংখ্যক, তাহলে কিন্তু আমি মধ্যপদ একটা পাবো না, দুটো পাবো মধ্যপদ। দেখো মধ্যপদ যদি আমি দুই দিক থেকে আসি, মধ্যপদ কোন দুটো মধ্যপদ হচ্ছে দেখো, দেখো নয় আর এগারো, এখানে কিন্তু দুটো মধ্যপদ হচ্ছে। তাহলে এখানে লিখব মধ্যপদ দুইটি, নয় ও এগারো। অতএব মধ্যমা কত হবে? মধ্যমা হবে এই যে দুটো পদ পেলাম নয় আর এগারো, এদের যোগ করব, তারপরে তাকে দুই দিয়ে ভাগ করব।
তাহলে কুড়ি বাই দুই অর্থাৎ দশ। যদি আমার বিজোড় সংখ্যক পদ থাকতো, ধরো এই পদটা নেই, উনিশ পদটা নেই বা এক নেই বা যে কোনো একটা পদ মিসিং আছে, তাহলে আমার নয়টা পদ হতো বিজোড় সংখ্যক পদ, তখন কিন্তু মধ্যপদ একটাই হতো। যদি আমার উনিশ না থাকতো তাহলে কিন্তু মধ্যপদ দেখো কোনটা হতো, নয় হতো, তখন কিন্তু মধ্যমা নয় হতো। তো মধ্যপদ বের করার নিয়ম কি, যখন আমার জোড় সংখ্যক পদ থাকবে মানে যুগ্ম সংখ্যক পদ থাকবে, যেমন দশটা পদ, বারোটা পদ, আটটা পদ, ছটা পদ, ষোলোটা পদ এরকম, তখন মধ্যপদ আমরা সর্বদা দুটো পাবো। তখন মধ্যমা বের করার নিয়ম ওই পদ দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করা। আর যদি বিজোড় সংখ্যক পদ থাকে, হয়তো পাঁচটা পদ থাকলো বা সাতটা পদ থাকলো বা এগারোটা থাকলো, এখানে যেমন আটটা দশটা ছিল, আমি হয়তো একটা বাদ দিলাম, নটা পদ, তাহলে মধ্যপদ একটা হয়ে যাবে, ওইটাই মধ্যমা। যদি আমার এখান থেকে তিনটা পদ কম থাকতো তাহলে সাতটা পদ থাকতো, তখন কিন্তু মধ্যপদ একটা হতো, ওইটাই মধ্যমা হতো। তো মধ্যমা বের করার নিয়ম হচ্ছে এটাই। তো যাই হোক, আমরা মধ্যমা বের করে ফেলেছি। এখানে মধ্যমা কি বলা ছিল, এম বলা ছিল, তাহলে কিন্তু আমরা এম এর মানও কত পেলাম, দশ পেলাম। দেখো গড়ও পেয়েছি দশ, মধ্যমাও পেয়েছি দশ, তাহলে এ আর এম কিন্তু সমান হবে। তাহলে আমার কোন অপশানটা হচ্ছে অ্যান্সার, এই ডি নাম্বার অপশানটা কিন্তু অ্যান্সার হচ্ছে। তাহলে আমরা লিখব এ সমান এম, তাহলে অ্যান্সার ডি নাম্বার অপশান। দেখো খুবই সহজ অঙ্কটা, এমসিকিউ অঙ্ক, তা সত্ত্বেও আমি এত ডিটেলসে করালাম যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।